এখানে যদি 500 মানুষ হয়, 475 জন হইল বাঙালি। 11 মাস তোরা নিজের টাকা দিয়ে খাইতে পারস, আর রমজান মাসে এক বেলা নিজের টাকা দিয়ে খাইতে পারস না। 7 বছর ধরে বিদেশ করি, মসজিদে 3 দিন ইফতারি করছিলাম, তারপর যে অবস্থা দেখছিলাম, একটা প্লেটেও 15 জন মানুষ খাইতে পারবো। আর তোরা এই একটা প্লেটও যেভাবে বিড়ি পায়া বস, পাঁচজনের বেশি বওয়ানই যায় না। এই হইল বাঙালির অবস্থা।
আপনার কথা মেনে নিলাম, 500 জন ইফতার করতে যায়, সেখানের ভিতরে 475 জন বাংলাদেশি, এটা সত্য কথা। আপনি 7-8 বছর ধরে প্রবাসে আছেন, আপনি মসজিদে ইফতার করতে যান নাই কখনো, সেটাও ভালো কথা, আলহামদুলিল্লাহ। আমিও 14 বছর ধরে এই প্রবাসের মাটিতে আছি, আমি একদিনও ইফতার করতে যাই না মসজিদে। তো ভাই, একটা ভিডিও ঝুলিয়ে দিয়েছেন আর বাংলাদেশি মানুষকে ইনসাল্ট করতেছেন যে 11 মাসেই রুমে খাইতে পারে, একটা মাসেই কেন খাইতে পারে না? কেন মসজিদের ইফতার কি মানা আছে, নিষেধ আছে? আপনাকে কেউ কি নিষেধ করেছে? এই দেশে রমজানের সময় মসজিদে যে ইফতার করায়, সেটা আমি আপনি যেটা রুমে খাই তার থেকে অনেক গুণ ভালো, মানসম্মত। এখানে কিন্তু ওই যে এমন না যে পচা খাবার আনি খাওয়াই, এমন না। এদেশে আমি আপনার জন্যই মসজিদে সরকারিভাবে ইফতার খাওয়াই, সরকারিভাবে। এটা কেউ ওই যে অমুকে আল্লাহর রাস্তা দিয়ে গেছে এমন না, কিন্তু সরকারিভাবে বরাদ্দ করে অমুক মসজিদে এত জনের জন্য ইফতার আসে, অমুক মসজিদে এত জনের জন্য ইফতার আসে, আরো ইফতার থেকেও যায়। এটাকে আপনি ইনসাল্ট করে ফেলছেন। একবার তাদের পরিবার দিকে তাকান, তারা পরিবারের জন্য 2, 4, 5 টাকায় রমজান মাসে বিশেষ করে যে পরিমাণ একটা পরিবারের খরচ হয়, বউয়ের খরচ, সন্তানের খরচ, মায়ের খরচ, সব ভাইয়ের জন্য, পরিবারের খরচ, তারপরে বাড়িতে 2-4 টাকা আল্লাহর হস্তে ফিতরা টাকা দিতে হয়, জাকাতের টাকা দিতে হয়, আবার সর্বশেষ হুজুর ডেকে বাড়িতে একটু মিলাদ পড়াতে হয়। যে পরিমাণ একটা প্রবাসীর উপরে মানসিক প্রেশার আসে, প্রবাসী চাইলেও বলতে পারে না যে আমার ইনকাম রমজান মাসে কম। মেজরিটি প্রবাসীর ইনকাম কম, যারা সাইডে কাজ করে, ইলেকট্রিক কাজ করে বা রাজমিস্ত্রির কাজ করে, রমজান মাসে তাদের ইনকাম সোর্স অনেক কম। তারা চাইলে লজ্জা বলতে পারে না পরিবারের কাছে সেটা। এই যে মসজিদে গিয়ে গিয়ে ইফতার করে অন্তত 2-1 টাকা জমায়, তারা এটা ঈদের আগের দিন পাঠায় পরিবারের খরচের জন্য। যাই করে পরিবারের জন্য করে। আপনি কি বুঝবেন? আপনি আলালে ঘরের দুলাল, হয়তোবা পরিবার টাকা দেন না, এমনও হইতে পারে এখানে হাইটে হাইটে টোটো করেন, জুয়া খেলেন, মদ খান, যা মানে এক কথায় অবাধ্য সন্তান আছে না একটা কথা, সেটাও হতে পারেন। এখানে এখন ভাব দেখাইতেছেন। যার পরিবার টান আছে, অভাব আছে, সেই বুঝে ব্যথা কি জিনিস। এখনো পরিবারে মনে হয় টাকা টুকা দেন না, পরিবারের মনে হয় অভাব নাই, তার কারণে এটা বলতেছেন। আমিও তো 14 বছর ধরে প্রবাসে আছি, আমিও তো কখনো মসজিদে গিয়ে ইফতার করি না। আমি তো চাইলে বলতে পারতাম, না, আমি তো কখনো বলি নাই, কারণ আমি জানি আমার সামনে আমার দোকানে আসে হিউজ পরিমাণ কাস্টমার, যে পায়ের মোজা ছিঁড়ে গেছে, 2, 4, 5 মাস হয়ে গেছে, তাও পরে, গেঞ্জি, ভিতরের গেঞ্জি ছিঁড়ে গেছে, তারপরও পরে।
ভালো একটা পোশাক কিনে না, একটা জিনিস কিনতে হলে 10 বার মূলায়। কেন? আমি বুঝি, তারা এইখানে হিসাব করে চলে, সেই টাকাটা পরিবারের কাছে হস্তান্তর করে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। আপনি কি বুঝবেন? কারণ আপনি তো ঠিকমতো টাকাই দেন না বাড়িতে। ভিডিও ঝুলাইতে সাবধানতার সহিত ঝুলাইয়েন, অন্তত বাংলাদেশের মানুষকে ইনসাল্ট করিয়েন না। তারা কেউ শখে যায় এখানে ইফতার করতে যায় না, দুই চারজন শখ করে ইফতার করতে যায়, কিন্তু মেজরিটি মানুষ পরিবারকে একটু ভালো রাখার জন্য ইফতার করতে যায় ওইখানে, যে 2-4 টাকা বাঁচাতে পারলেই অন্তত রমজান মাসে পরিবার সেটা জামা কাপড় কিনতে পারবে, সন্তানের মুখে হাসি ফুটবে, স্ত্রীর মুখে হাসি ফুটবে, মায়ের মুখে হাসি ফুটবে। ভালো করে ভেবে চিন্তে ভিডিও বানাইয়েন।
হ্যাঁ ভাই, আপনার কথা আমি বুঝলাম, সবই বুঝলাম। তারা পরিবারকে বাঁচানোর জন্যে 2 টাকা সেভ করতেছে, ঠিক আছে। তা নিজের পরিবারকে বাঁচানোর জন্যে একটা দেশকে, পুরো বাংলাদেশকে ছোট করছে, এই বিষয়ে তো কোনো কথা বললেন না কেন? প্রশ্ন থাকলো। যদিও আমার ভিডিও আপনার কাছে যাবে না, এটা আমি জানি, কারণ আমার এই হয়তো দুই থেকে চারজন দেখলো, আমার এই ভিডিও আপনার কিন্তু পৌঁছবে না, সেটা আমিও জানি। আর এটা কেউ সাহায্যও করবে না পৌঁছানোর জন্যেও, সেটাও আমি জানি। তারপরে মানে একটা নিজের বিবেক থেকেই কাজ করলো। আপনার কথাগুলো আমি একমত না আপনার কথার সাথে, কারণ আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা আপনার এই কথাগুলো শুনে আপনার কথাটা মানবে এবং আপনাকে ফলো করে অনেকেই আছে। সেই কারণে আমার এই ভিডিওটা তৈরি করা। তো তারে আপনি যখন বললেন ওই লোকটাকে, ও হয়তো বা জুয়া খেলে, নয়তো বা নেশা করে, টাকা বাড়ি দেয় না, জমিদারের ছেলে, এভাবে বললেন। আপনি কি তাকে দেখিয়েছেন? আপনি তো প্রথমে বললেন যে হতে পারে। এখন আপনি তারপরে শিওর হয়ে কিভাবে তাকে এভাবে বললেন? একটা মানুষ সম্পর্কে কথা বলতে গেলে একটু নিজেকেও ভাবতে হয় ভাই, এটা আপনার, সেইটা আপনি ভাবেননি। তারপরেও আপনার কথাগুলো আমার সবকটাই ভালো লেগেছে, ঠিক আছে। একটা প্রবাসী তার পরিবারের জন্য এমন কিছু করবে, এটাই স্বাভাবিক, সবই ভালো লেগেছে আপনার কথা। কিন্তু একটা প্রবাসী তার পরিবারকে বাঁচানোর জন্য নিজের দেশকে তো ছোট করতে পারে না, কেন? এটা হবে কেন? একটা মালায়রা যখন কমপ্লেন করেছে, এখানে আমার দরকার কি? আমার একটা খেজুর দিয়ে আমি যদি আপনার কথা অনুযায়ী একটা ছেঁড়া প্যান্ট পরে থাকতে পারি, একটা ছেঁড়া মোজা পরে থাকতে পারি, তাহলে আমার একটা খেজুর দিয়ে ইফতারি করলে সমস্যা কি? আর যদিও একসাথে ইফতার করাটা এটাই সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা নিজেরা কেউ একা একা ইফতারি করো না, একা একা ইফতারি করো না, হয়তো দুইজন পাঁচজন সবার সাথে করে ইফতারি করো, এটাই কল্যাণ। আর এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কিন্তু তারপর কি করবো ভাই, আমরা তো প্রবাসী, দিন শেষে আমরা প্রবাসী। আর তারা এটা আমাদের বাঙালিদের এটা ভালোভাবে নিচ্ছে না, মালয়েশিয়ারা এরা নিচ্ছে না, আমাদের বাঙালিদের এইভাবে ভালোভাবে নিচ্ছে না বিষয়টা। তাহলে আমার দরকার কি এখানে যাওয়ার? বোঝান আপনি এই কথাটার অ্যান্সার দিয়ে যায় নেন, যদি ভিডিওটা যায় আপনার কাছে, যদিও যাবে না, এটা আমি 100% শিওর।
তা এই কথাগুলোর একটু অ্যান্সার করেন যে আমরা প্রবাসীরা কেন একা একা ইফতার করতে আসছে কষ্টে। কারণ এই দেশের যে মালায়েরা না, যারা মালায়ও মসজিদে এইভাবে ইফতার করতে যাবে, এটা ভালো চোখে দেখে না, বুঝলেন? এটা আমাদের, আমি মনে করি এ থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আমরা যা পারি একটু পান্তা ভাত খাবো বা লবণ দিয়ে খাবো, সেটাও আমরা রুমে বসেই খাই। তো সেখানে আমরা সেখানে কাজ করতে, তারা সেই চোখেই আমাদেরকে দেখে, নাইলে এত ভিডিও তারা তৈরি করতো না, এভাবে বলতো না। টিকটকগুলো ঢোকা যায় না তারা যেভাবে বলে বাঙালিদেরকে। এরপরেও আমরা কেন আমরা ওর পরে আবার যাবো ওই মসজিদে, যেয়ে আমরা কেন ইফতারি করতে যাব? ওদের মসজিদে কেন যাবো ইফতারি করতে? হ্যাঁ, নামাজটা পড়তে হবে, কারণ নামাজ তো নিয়ে আর না, কিন্তু ইফতারটা যা পারি তাই একটু নুন ভাত খেয়েও থাকি, কিন্তু ইফতারিটা সবাই সবার রুমে করার চেষ্টা করি।